হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আল্লাহর রহমতে। আর সত্যি একটা সুন্দর একটা ম্যাচ খেললাম এবং বুইয়া পাবো, সত্যি অনেক ভালো লেগেছে। আর ভিডিওটা ধৈর্য ধরে সবাই দেখেন, খুব ইন্টারেস্টিং হবে, খুবই মজা হবে। আর শুরু করা যাক। আমি এখানে ল্যান্ড করি, পর্যাপ্ত পরিমাণে লুট নিয়ে নিয়েছি। ওরে খালু করে খালুরা, এখানে একটা দেখি ড্যামেজটা দেওয়ার পরে ওটা কিল হলো না, গোয়ালটা মেরে নিল। ওরে রে কালুর করে কালু, তুই মর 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 মর। আরে কই মাছের প্রাণ রে, এরা মরবে না। আরে খালুর করে কালো চালের উপরে মাপছে, এই যে এর দুটা পিছিয়ে তো মাপ দিতে পারবো। আর এই গানটা না, আমি এই গানটাতে দুইটা নিচে মাপ করে দিই। ওরে রে চান্দু, কিলটা নিয়ে নিলাম। আর এটা আমার ফার্স্ট কিল। আর এখানে আমি তোরে চলে যাই। আর এখানে আমি সামনে একটা এনিমি, এই দুটাকে আমার কিল করতে হবে, সামনে চলে যাই আমি। এখানে এনিমি শব্দ পাচ্ছি। ওরে কালুর করে কালু রে, মর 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 মর, কালু করে মর। আরে এত সহজে কইতে মরে যায়।
চুপ করবে কুত্তে।
আরে রে মারে কোত্থেকে, আরে কালো করে কালো উপরে গেল লাগে রে, আমার দুইটা বেশি তো মাফ করে দিলে। আর সমস্যা নাই, আমি এখানে কম দামে একটা প্রোটিন খেয়ে এখন তো উপরের দিকে আমার তাকাতে হবে, না হলে তো আমার অবস্থাটা খারাপ করে দিব। আরে খালের ঘরে কালু অত্যাচার, কালি অত্যাচার, কালি এত অত্যাচার করস কেন রে? এত অত্যাচার করা ভালো না, আমি কিন্তু একলা মানুষ, ঠিক আছে? তাই ছি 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 ছি। দেখে ফেলেছি, দেখে ফেলেছি, তুমি টাওয়ার উপরে আছো, নো প্রবলেম। আমি এখান থেকে তোমাকে অতি সহজে কিল করে ফেলবো। আর আমি এখানে কিছু, ওরে রে ডাইনোসর ভাই, তুই আমাকে হেল্প কর। ও ডাইনোসর, তুমি আমার বন্ধু, আমার ভালো কিছু লুট দিয়ে দাও, ভালো কিছু লুট দাও, দাও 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 দাও। আরে আলুগুড়া বাঁধতেছো তুমি। ওরে কালুর করে কালু, আমি পুরোপুরি রাশ করে দেবো তোমারে, তুমি আমার দিকে রাশ করো না কিন্তু। ওরে কালুর করে কালু, আমার কিলটা নিয়ে নিলাম। ওর ঝুড়ি থেকে সব লুট নিয়ে সামনে দেখা যায় আরেকটা 48 48 একটা ড্যামেজ দিলাম, বাড়িয়ে দিলাম, কিন্তু তার বিচিগুলো মাপতে পারলাম না, কারণ এক গ্লোয়াল মেরে ফেলেছে, কোনো সমস্যা না। ওরে রে, ওইটার বিচি তো কেচতে পারলাম না। ওরে চান্দু, তোমার বিচিটি তো কেচিয়ে দিব। ওরে রে চান্দু,
এটা কোনো কথা?
মনে হয় একটু বেশি ভাব নিয়ে ফেলতেছি, কিন্তু কোন সময় যে আমার বিচিগুলো খেচে দেয় কে জানে। 5.5 বছর ধরে বসে আছি, এখন তো আর কোনো এনিমি পাচ্ছি না। মনে হচ্ছে এদিকে একটা হেঁটে হেঁটে আসার একটা শব্দ পেয়েছি। ও ও ও কোথায় আছো? ওরে রে চান্দু, 123-এর একটা হেডকে একবারে লবিতে পাঠিয়ে দিয়েছি। না না, এখানে আর থাকবো না, এখান থেকে এখন চলে যাই। এখন আমার এখানে পর্যাপ্ত পরিমাণে আমি করে ফেলেছি, মানে লুট লুট। এখন আমার এখান থেকে আমার ভালো কিছু লুট করতে হবে, কারণ আমার যে গানগুলো আছে সেটা আমার এতটা পছন্দ না। এখানে MP40 পেয়ে গেছি, আর কিন্তু MP40 নিলাম না, আমার কাছে গ্লোয়াল আছে মোটামুটি পর্যাপ্ত পরিমাণে ভালোই। আর এখান থেকে আমি চলে যাবো সামনের এনিমির খোঁজে। আর এখানে মাত্র 23টা এনিমি আছে আরও। হ্যাঁ, বাংলা গান গাইতে গাইতে চলছি। ওরে রে, পিছন থেকে ডিস্টার্ব করে কে? ওরে বাবারে, ডিস্টার্ব করে তো আমার এখানে 12টা বাজিয়ে দিয়েছিলাম। তাড়াতাড়ি একটা কম দামের একটা প্রোটিন খেয়ে এখান থেকে ভাগতে হবে, আমি তো হুকুমটা হয়ে নিচ্ছি। ও চান্দু, তুমি কোথায় আছো? আমি তোমাকে দেখতে পাচ্ছি না। ওরে রে রে, আমার মতো না কি? ও পলায় পলায় খেলতে আসছে। চান্দু তুমি বাইরেও বাইরেও বাইরেও।
বাইর তো হলো না, আছে ঠিক আছে, ও চলে যাক, আমি চলে যাই। ওরে রে, চলে যাবে কোথায়, সুযোগের সন্ধানে ছিল। চান্দু তুমি কোথায় আছো, কোথায় আছো? আর একটু দেখি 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 দেখি, ঘোড়ার ডিম মেরে দিলাম তো দুইটা, তারপরে তো কিছু হলো না। কিন্তু এসপি তো এখন তো জুমের সাথে সাথে দৌড়তেছে, এসপি তো কাটতে আসছে। ও চান্দু এদিকে মারো না, আমি একটু সেফ জোনে চলে যাই। চান্দু এখানে বসেছি, তোমার যদি দেখতে পাই এখন তোমার দুইটা বিচিটা কেচে দিয়ে একবার লবিতে পাঠিয়ে দেবো। ওরে রে চান্দু, এখানে মনে হয় এনিমি নাই, এখান থেকে আমি চলে যাব। আর ভালো লুট আমি পেয়ে গেছি, আমার কাছে পর্যাপ্ত পরিমাণে লুট আছে। এখানে টোকেনও কিছু পেয়ে গেছি। আর এখানে দেখা যাক একটা ভেন্ডিং মেশিন আছে কিনা। আমার মনে হয় এখানে ভেন্ডিং মেশিন আছে। আর এখানে আরেকটা পেয়ে গেছি আমি, ডাইনোসর। ওরে তুই ভালো কিছু দিবি নাকি? ঘোড়ার ডিম। জুমও সাথে সাথে চলে আসছে। আর আমার 6টা কিল হয়ে গেছে। আর বন্ধুরা প্লিজ তোমরা পাশে দেখো, আর দেখা যাক বুইয়া টানতে গেলে আমার কি কি অবস্থা হয়। এখানে একটা ভেন্ডিং মেশিন আছে, আমি কিছু ভালো কিছু পাই কিনা, আমার পছন্দ মতো ভালো কিছু পাইলাম না, এখান থেকে চলে যাই। আমার এসপিগুলো কিন্তু কাটতেছে। আর আমি এখান থেকে কিছু লুট নেওয়ার চেষ্টা করি। আর এখানে যে লাশ পড়ে আছে, মানে হুরদুম এখানে ফাইট হয়েছে, ফাইট করে এখান থেকে তারা চলে গিয়েছে। আর আমি এখান থেকে চলে যাব, কারণ এখানে আর থাকার দরকার নেই, কারণ লাস্ট জুন আর 12টা এনিমি আছে। আর 12টা এনিমি আছে, মানে অনেকটা কম। আর 10টা এনিমি থাকলে তো একটা বুইয়ার একটা মানে ফাইনাল ফাইট এরকম একটা দিবে। আছে ঠিক আছে, আমরা এখান থেকে চলে যাব। আর এখান থেকে চলে যাওয়ার পরেও এখনও 12টা মানে এনিমি আছে। এখন কিন্তু একটু মানে সাবধানে খেলতে হবে আমাকে। আর আমার 6টা কিল হয়ে গেছে। আর এখানে ফাইনাল ট্রফি বলছিলাম যে 12টার সময় ফাইনাল ট্রফি আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এখানে একটা গাড়ি পেয়েছি, আমি এখানে গাড়িটা করে এখান থেকে চলে যাব। আমি একটা মেডি মেরে নিই, কম দামের একটা মেডি ছিল, আছে ঠিক আছে কোনো সমস্যা, আমি কম দামের মেডিটা মেরেই এখান থেকে আমি আগে বাইরে হয়ে এই যে সুন্দর একটা বুইয়া দেখা যায়, আর বুইয়াটা কষ্ট করে পেলে যে কত আনন্দ লাগে সেটা বোঝাতে পারবো না। আর আমার সামনে একটা এনিমি দেখা যায়, আমি তাকে মানে কিল করতে পারবো কিনা, আমি এগিয়ে যাই। ওরে রে রে রে, কালুর করে কালু মরে না কে, মরে না কে, ওরে কালু করে কালু ও তো গ্লোয়াল মেরে ফেলেছে। ওরে রে, আবার দেখতেছে আমি কোন দিক দিয়ে আসে না আসে, আমি হুকুমটা হয়ে এখান থেকে চলে যাব এবং আমার কাছে শর্টগান আছে, আমি তার উপরে রাশ করে দেবো। আমি এখানে একটা গ্লোয়াল মেরে নিই, আর নাহলে কিন্তু কভার আছে। এখন কিন্তু সব সব প্রো প্লেয়ারগুলো আছে। ও রে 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 রে, কোথায় কোথায় চলে গেলো এখান থেকে। আচ্ছা যাই হোক চলে যা, ও না চলে যায়নি রে ভাই, আমার স্পিডের অবস্থা খুব খারাপ করে দিল রে ভাই। ভাই ভাই একটা গ্লোয়াল শুধু মারতে দে, গ্লোয়াল না শুধু আমি ওটা মেরে ফেললাম। ওরে রে চান্দু, আর একটা শট শুধু। ও রে ভাই কি ফাইটটা হচ্ছে ভাই, মারিস না। ওরে রে, খুব সুন্দরভাবে আমি ফিনিশিংটা দিতে পেরেছি, কিন্তু যদি আমি সুপার মিনিটটা না মারতাম আমাকে কেল্লা ফতে করে দিত। এত খতরনাক একটা এনিমি ছিল, ওরে ভাই, এর কাছে আমার প্রাণটা চলেই গিয়েছিল। আর আমার 7টা কিল হয়ে গেছে আর 6টা এনিমি আছে। আমি জুমের পিছনে পড়ে আছি, আর সামনে একটা মানে খাল কিংবা নদীর মতো দেখা যায়। আর তোমাদের গ্রামের বাসে এটাকে কি বলে বলো, তোমরা কি নদী বলো নাকি? প্লিজ কমেন্টে জানিও। আর বন্ধুরা প্লিজ চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসায় কিন্তু আছি। আর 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 মাত্র চারটা এনিমি আছে। এদিকে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, ভাই তোকে কিল করতে পারবো না কি না। এখান থেকে বসে নেই আমি, এখান থেকে কিছু সার্ভাইভ করে ক্লিয়ার, নাহলে কিন্তু এখন অবস্থাটা এত বেশি ভালো না। আমার মনে হয় ফাইট কিন্তু ওই দিক দিয়েই হবে, আমি এখান থেকে চলে যাওয়াটা আমার জন্য ভালো হবে। এই যে এদিক দিয়ে একটা এনিমি, ও যাকে আমি ড্যামেজ দিয়েছিলাম সে কিন্তু আবার দেখলো এদিকে আশেপাশে আরও আছে কি না। আর এখান থেকে সে গ্লোয়াল মেরেছে, আমি দুইটা ঘোড়ার ডিম ছুঁড়ে দিলাম, না কিছু তো হলো না। এখন তো লাস্ট জুন, তো এসপি তো প্রচুর কাটবে, আর আমার জান প্রাণ নিয়ে আমার যেতে হবে, কিছু করার নেই। ও গাইস, আর চিন্তার কোনো ব্যাপারই নাই, এখন শুধু দুইটা এনিমি আছে, আমি আর ও। ওকে এখন খুঁজতে হবে, আমি দেখি ও কোথায় আছে। আমি এখানে হুকুমটা একটু হয়ে নেই, এখানে তো ভিতরে থাকার কথা মনে হয় না, এখানে আছে। আমার অনেকগুলা মানে বিল্ডিং তো, আর আমার মনে হয় এখানে চলে গেছে, আর আমি এখানে পেলাম না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ওই যে রে রে ভাই, এখান থেকে মায়েরা তো তুমি আমার লোকেশনটা দেখায়া দিছে, তার মানে তুমি এখানে বিল্ডিংয়ের উপরে আছো। আমিও বিল্ডিংয়ের উপরে উঠে গেলাম, আর তোমাকে খুব খেয়াল রাখতে হবে। ওরে রে খালুর ঘরে খালু, এখন কোথায় আছো? কোনো সমস্যা নাই, আমি তোমাকে অতি সহজে কিল করতে পারবো, আমি আশা রাখি। আমার প্রতি নিজের প্রতি একটা কনফিডেন্স আছে। আর তুমি মনে হয় এইখানে আছো নাকি? আমি সবগুলা বিল্ডিং তোমার জন্য আমি তন্ন তন্ন করে খুঁজবো, আর কোনো চিন্তা করার কিছু না। আমি এখানে ওরে রে রে ভাই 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 মারিস না রে ভাই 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 রে ভাই, আমাকে তো ভাই এই যে দেখা যায়। আর ভাই আমার স্পিড তো ভালোই আছে। ওরে রে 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 চান্দু আমার উপর দিয়ে চলে গেছে, কোনো সমস্যা না, আমি এখানে গ্লোয়াল মারতে হবে। ওরে রে শালার গ্লোয়ালগুলো কেমন করে রে, ওরে ভাই ফাটাই এলাইস না রে রে। ও অবশ্যই আচ্ছা পুরাপুরি বুইয়াটা পেয়ে গেলাম। বন্ধুরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর এত কষ্ট করার পরে যখন তোমরা বুইয়াটা পাও তখন তোমার আনন্দটা কেমন হয় প্লিজ একটু কমেন্টে জানিও।